<laughs> এক স্টুডেন্ট বলতেছিল I go to college. এই টু কলেজ একটা অবজেক্ট। এই টু কলেজ একটা কি অবজেক্ট? আসলে কি একটা অবজেক্ট? না, এটা একটা অবজেক্ট নয়। তাহলে এই ভুলটা কেন হলো? এই ভুলটা আমাদের অনার্স মাস্টার্স শেষ করার পরেও এই ভুলটা থেকে যায়। থেকে যাওয়ার কারণ কি? আমরা ছোটবেলায় একটা নিয়ম শিখেছিলাম। নিয়মটা হচ্ছে subject plus verb plus object. এই যে এই নিয়মটা, এই নিয়মটাই হচ্ছে এই ভুলটার আসল কারণ। আমরা মনে করি সাবজেক্টের পর ভার্ব থাকবে, ভার্বের পরে অবজেক্ট থাকবে, তাহলে বাক্য দেখা শেষ। বাক্য দেখা শেষ মানে এখানে শেষের দিকে আছে, তার মানে এটা একটা অবজেক্ট। আমাদের এই ভুল ধারণাটা থেকে বেরিয়ে আসতে হবে যে সাবজেক্ট ভার্ব এর পরে শুধুমাত্র যে অবজেক্ট থাকে এমনটা নয়। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে আমরা অবজেক্ট চিনব কিভাবে? তো চলুন আমরা দেখি কিভাবে অবজেক্ট চিনব। দুইটা প্রশ্ন করব আমরা। এই ভার্বটাকে আমরা দুইটা প্রশ্ন করব। দুইটা প্রশ্ন করলে যদি উত্তর দিতে পারে তাহলে বুঝবো এটা একটা অবজেক্ট, আর যদি উত্তর দিতে না পারে তাহলে এটা অবজেক্ট নয়। তাহলে কি দ্বারা প্রশ্ন করব? প্রথমে প্রশ্ন করব হোয়াট, আর পরে প্রশ্ন করব হুম দ্বারা। এই দুটো দ্বারা যদি প্রশ্ন করলে, ভার্বকে প্রশ্ন করলে যদি উত্তর দিতে পারে তাহলে সেটা অবজেক্ট। চলো প্রশ্ন করি যে I go, what I go, আমি কি যাই, আমি কি যাই। এটার কি কোনো অ্যান্সার আসতেছে? না, কোনো অ্যান্সার আসতেছে না। সুতরাং এটা কি নয়? অবজেক্ট নয়। তাহলে পরেরটা দিয়ে দেখি, হুম I go, কাকে যায়, আমি কাকে যাই, এটা কোনো হইলো না, এটা কোনো কিছু হইলো না, উত্তর পাইলাম না। সুতরাং এটা কি নয়? এটা অবজেক্ট নয়। চলো আরেকটা বাক্যের মাধ্যমে দেখে আসি। যদি আমি বলি I read a book, এই যে এখানে এ বুক, এ বুকটা কি? এটা কি একটা অবজেক্ট? কোন পার্ট অফ স্পিচ? এখন যদি জিজ্ঞেস করি এ বুক কোন পার্ট অফ স্পিচ, তখন তোমরা যে কাজটা করবা, প্রথমে এই রিড ভার্বটাকে হোয়াট এবং হুম দ্বারা প্রশ্ন করবা। কারণ কি, এই প্রশ্ন করলে যদি অ্যান্সার ডেলিভারি দিতে পারে, ভার্বটা অ্যান্সার ডেলিভারি দিতে পারে, তাহলে এটা কি হয়ে যাবে? অবজেক্ট হয়ে যাবে। তো দেখি what I read, what I read, আমি কি পড়ি, আমি কি পড়ি। যখন জিজ্ঞেস করা হলো আমি কি পড়ি, তখন আমি কিন্তু বলতে পারতেছি আমি এ বুক, আমি একটা বই পড়ি। সুতরাং যে হোয়াট দ্বারা যখন আমরা একটা অ্যান্সার পাইলাম তখন এটা হচ্ছে একটা অবজেক্ট। এই যে ভার্বকে হোয়াট এবং হুম দ্বারা প্রশ্ন করলে যখন আমরা অ্যান্সারটা পাইলাম তখন এটা হয়ে গেল কি? অবজেক্ট। ঠিক তেমনই এরকম আরো অনেক বাক্য আমরা বলতে পারি। I drink tea, আমি কি খাই, আমি চা খাই। এই যে কি দ্বারা প্রশ্ন করলাম, প্রশ্ন করার পরে অ্যান্সার পেলাম, সেটা একটা কি হয়ে গেল? অবজেক্ট হয়ে গেল। তো এমন ভাবে আরো আমরা বলতে পারি I play football, আমি কি খেলি, আমি ফুটবল খেলি, আমি কি খেলি, ফুটবল খেলি। এই যে ফুটবল, এটা একটা অবজেক্ট, ঠিক আছে? তো এই কনফিউশনটা আমাদের সব সময় যাতে, সব সময়ের জন্য যাতে আমরা ভুলে যাই, সেজন্য আমাদের মনে রাখতে হবে এই subject plus verb plus অবজেক্ট। এই যে সূত্রটা আছে এটা আমরা আজ থেকে ভুলে যাব। এটা আমরা কি যাব? আজ থেকে ভুলে যাব। এই সাবজেক্ট ভার্ব প্লাস অবজেক্ট যে সবসময় হবে এমনটা নয়। তো সুতরাং আমরা এটা কি যাব? ভুলে যাব। এতক্ষণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।